নমস্কার, একটি বিগ আপডেট আপনাদের সামনে নিয়ে চলে এসেছি। এই মুহূর্তে সবথেকে বড় খবর যেটা, রাজ্যের মধ্যে OBC certificate অর্থাৎ 5 লক্ষেরও বেশি ওবিসি শংসাপত্র কিন্তু বাতিল করেছেন হাইকোর্ট। কিসের জন্য এই হাইকোর্ট ওবিসি সার্টিফিকেটগুলি বাতিল করেছেন? সেখানে বলা হয়েছে 1993 যে রেগুলেশন বা যে রাইট রয়েছে সেই রাইট না মেনে OBC certificate, একাধিক সার্টিফিকেট, ভুয়ো সার্টিফিকেট তৈরির কারণে এবং যেগুলির মাধ্যমে তারা এতদিন পর্যন্ত সার্ভিস নিচ্ছিলেন এবং বিভিন্ন কর্মরত প্রতিষ্ঠানে সেগুলি দেখিয়ে তারা কর্ম বা কর্মরত হয়েছিলেন, সেগুলি থেকে সম্পূর্ণভাবে কড়া নির্দেশিকা জারি করেছেন হাইকোর্ট, যেখানে সর্বাধিক 5 লক্ষেরও বেশি OBC certificate কিন্তু বাতিল করেছেন। দেখে নেওয়া যাক কিসের জন্য, কী কারণে এই সার্টিফিকেটগুলি বাতিল করেছেন। যেখানে আপনারা অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন 5 লক্ষ OBC certificate বাতিল। কেন এই সার্টিফিকেট বাতিল করা হয়েছে, কী কারণ? 2010 সালের পরবর্তী থেকে 2024 সাল পর্যন্ত সমস্ত সার্টিফিকেট যদি বাতিল হয়ে থাকে, তাহলে প্রার্থীরা যারা এখনও পর্যন্ত চাকরি করছেন তাদের ক্ষেত্রে কি কোনো ব্যাঘাত ঘটতে পারে বা ব্যাঘাত ঘটছে কি? রাজ্যের সমস্ত OBC certificate কি বৈধ? কারা বৈধ? 2010 সালের পর থেকে যে সমস্ত সার্টিফিকেট তৈরি হয়েছে বা ওবিসি শংসাপত্র সংশ্লিষ্ট রয়েছে বা হাতে পেয়ে গেছে যে সমস্ত ক্যান্ডিডেট, তাদের ক্ষেত্রে কি কার্যকরী হবে এরপর থেকে বা কোনো অসুবিধা বা ব্যবহার করা যাবে? তাহলে বৈধ সার্টিফিকেট কিভাবে তৈরি করব এবং অ্যাপ্লাই করব? নেক্সট, OBC certificate কখন বৈধ হবে? যারা সার্টিফিকেট পেয়ে গেছে বর্তমানে তাদের কি আর কোনো সমস্যা হবে কি না? তাদের কি আবার নতুন করে কোনো সার্টিফিকেট তৈরি করতে হবে? কাদের নাম বাতিল গেছে এই ওবিসি শংসাপত্র থেকে? সম্পূর্ণ বিষয়টি দেখে নেওয়া যাক আইনজীবীরা কি বলছে।
আজকে ওবিসি নিয়ে কলকাতা হাইকোর্টে যে ডিভিশন বেঞ্চ রায় দিয়েছে, 2010-এর পরে যারা যারা ওবিসি হিসেবে অন্তর্ভুক্ত হয়েছে পুরো সে তালিকা বাতিল। কারণ West Bengal Backward Class Commission Act 93 সালের আইন না মেনে করা হয়েছে। এখন পশ্চিমবঙ্গে শুধুমাত্র 2010-এর আগে যারা ওবিসি হিসেবে অন্তর্ভুক্ত ছিল তারাই বৈধ হিসেবে থাকবে, তারপরে যারা ওবিসি হিসেবে অন্তর্ভুক্ত ছিল পুরোটাই বাতিল। কিন্তু 2010-এর পরে যারা চাকরি পেয়েছে OBC certificate দিয়ে তাদের চাকরি খারিজ হবে না, তাদের চাকরি থেকে যাবে। কিন্তু এই মুহূর্তে যারা চাকরি পায়নি তারা কোনোভাবে OBC certificate দিয়ে যেটা 2010 সালের পরে পেয়েছে সেই নিয়ে তারা কোনোভাবে সেটা ব্যবহার করতে পারবে না, কারণ সেটা বাতিল হয়েছে। কমিশন যদি চায় নতুন করে 93-এর আইন মেনে বিধানসভায় প্লেস করবে যে কে ওবিসি, তারপরেই নতুন ওবিসি লিস্ট তৈরি হবে।
স্পষ্টত জানিয়ে রাখি, যে সমস্ত সার্টিফিকেট বাতিল করা হয়েছে বর্তমানে এবং যে ওই সার্টিফিকেট দেখিয়ে বর্তমানে যে সমস্ত চাকরি প্রার্থী চাকরিতে কর্মরত তাদের ক্ষেত্রে কিন্তু কোনো ব্যাঘাত ঘটছে না, যেটা হাইকোর্টের তরফ থেকে জানিয়ে দিয়েছেন আইনজীবীরা।
এরপর নেক্সট কি বলছে, 2010 সালের আগে থেকে যে সমস্ত সার্টিফিকেট ছিল বা যাদের রয়েছে তাদের ক্ষেত্রে কোনো অসুবিধা নেই। 2010 সালের পর থেকে 2024 সাল পর্যন্ত সমস্ত সার্টিফিকেট আজকের পর্যন্ত যা রয়েছে সমস্ত সার্টিফিকেট কিন্তু বাতিল এবং অবৈধ করে দেওয়া হয়েছে। এবং যে 1993-র যে রেগুলেশন বা আইন, সেই আইন মেনে বর্তমানে যে 2024 সালের পর দিয়ে আজকের পর দিয়ে কিন্তু আপনারা সার্টিফিকেট নতুনভাবে অ্যাপ্লাই করতে পারছেন এবং বৈধ সার্টিফিকেট আপনারা হাতে পেয়ে যাচ্ছেন।